এই যে দেখুন, এটা কিন্তু একটা নীল বাতি। আজকে আপনাদের মাঝে জরুরি একটি বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছি। আমি এখন আছি বর্তমান বাংলাদেশ রেলওয়ের বাথরুমে, এবং এটা হচ্ছে বর্তমানে লেটেস্ট মডেলের ট্রেন, মানে কি ভিআইপি ট্রেন যেটাকে বলা হয়। এই ভিআইপি ট্রেনের কিছু সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের দেশের অনেক মানুষ প্রস্রাব করতে এসে বা বাথরুম করতে এসে মানে কি এটার লাইনটা খুঁজে পাচ্ছে না। তো অনেকেই কমেন্ট করে মানে কি তাদের জরুরি কাজগুলো সেরে চলে যায়। আমি আপনাদের মাঝে দেখাচ্ছি।
নতুন ট্রেন, তারপরেও কিন্তু পাখাগুলো একদম নষ্ট। আসলে বিষয়টা বোঝা আসে না, এগুলো কেন ঠিক করে না। একটি নতুন ট্রেনের মধ্যেও পাখা নষ্ট।